ছোঁয়া সিরিয়াল খ্যাতা খলনায়িকা আসছে মিশকা। করতালির মধ্য দিয়ে করতালির মধ্য দিয়ে আমরা আজকে বরণ করে নিচ্ছি আমাদের সবার প্রিয় নায়িকা মিশকা। হাততালি কোথায়?
নমস্কার সবাইকে। ঠান্ডা লাগছে তো? খুব ঠান্ডা লাগছে তাই তো? আর নদীতে তো বেশি ঠান্ডা দেখলাম, তাই না? ভীষণ কষ্ট করে এসেছি আজকে তোমাদের জন্য, বিশ্বাস করো প্রচন্ড কষ্ট করে এসেছি। কিন্তু তারপরেও যখন এসে দেখছি এতজন মানুষ অপেক্ষা করছে, তখন মনে হচ্ছে আমার কষ্টটা বৃথা যায়নি। এতজন আছো, কি হয়েছে? এত কথা কিসের বলো? তোমরা তো মজায় আছো, মিশকা শাস্তি পেয়েছে। হ্যাঁ, তোমাদের তো ভালোই। আমি তো জেল থেকে শো করতে এসেছি। চলো তাহলে আমরা আমাদের কথাবার্তা তো বলবোই, একটু গান দিয়ে শুরু করি অনুষ্ঠান। হ্যাঁ, তোমরা গান টান শুনতে ভালোবাসো তো? হ্যাঁ, কি হিন্দি গান না বাংলা গান? কি কি? আচ্ছা দেখি বাংলার জোর কত? বাংলার জোরে হিন্দির জোর কত? বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষের বাংলা গানের জোর নেই? তাহলে আমি বাংলা দিয়ে শুরু করব। বাংলা দিয়ে একটা গান শুরু হোক, তারপর আমরা হিন্দি গানে যাব তো নিশ্চয়ই। আচ্ছা, একটা প্রেমের গান দিয়ে শুরু কর। হ্যাঁ, এখানে কারা কারা প্রেম করে না? আর এখানে তোমরা কেউ প্রেম করো না? কোথায়? আপনি হাত তুললেন? আর তোরা কি বয়ফ্রেন্ড নেই? মা কি সামনে নাকি? তার জন্য বলতে পারছিস না? আচ্ছা ঠিক আছে। তোমরা তোমরা এত প্রেমিকের সংখ্যা কম কেন? ভালোবাসার প্রতি কি বিশ্বাস উঠে যাচ্ছে? আর সামনে কার প্রেমিক প্রেমিকা আছে? দেখতেই পাচ্ছি না, একটু দেখি কাদের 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 প্রেমিক প্রেমিকা আছে, আর বর কাদের কাদের আছে? হ্যাঁ, সবাই হাত তুলেছে। এখানে মানুষ বিয়ে করতে বেশি ভালোবাসে নাকি, নাকি প্রেম করতে?
আসলে প্রেমটা করতেই ভালোবাসে, বিয়েটা দিয়ে দেয়, তাই তো? দুটোই ভালো। চলো তো, মিশকার তো কোনো ভাগ্যই নেই, প্রেমের ভাগ্যও নেই, বিয়ের ভাগ্যও নেই, তো সেই দুঃখে একটা গান হয়ে যাক। হ্যাঁ, तुझे बिन जाने बिन पहचाने मैंने हृदय से लगाया, और मेरे प्यार के बदले में तूने मुझको ये दिन दिखलाया। মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায়, কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। ও মনে পড়ে রবি রায়। তো ভোকালটা বাড়াও। রোদ চলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, রোদ চলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিনও ভাবতে? जैसे बिरहा की रुत मैंने काटी, तड़प के आहे भर भर के, चले पत्ते अभी किसी के मिलन अनामिका तू भी तरसी, ओ मेरी भीगी भीगी सी।
आग से नाता, नार से रिश्ता, काहे मन समझ न पाया। आग से नाता, नार से रिश्ता, काहे मन समझ न पाया। मुझे क्या हुआ था एक बेवफा पे, हाय मुझे क्यों प्यार आया। तेरी बेवफाई पे हंसे जग सारा, गली गली थकते जिधर से। जले मन तेरा भी किसी के मिलन अनामिका तू भी तरसी। ओ मेरी भीगी भीगी सी पलकों पे रह गए जैसे मेरे सपने बिखर के। जले मन तेरा भी किसी के मिलन अनामिका तू भी तरसी। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়। Thank you, thank you.